হ্যাঁ বন্ধুরা, আজকে প্রচণ্ড কুয়াশা বেড়েছে। তো কুয়াশা বাড়ার কারণে আপনারা দেখতে পাচ্ছি যে সড়কে প্রচুর অন্ধকার দেখাচ্ছে, অর্থাৎ ধোঁয়াশা। আর এই জন্যই যে মোটরসাইকেলগুলো হেডলাইট জ্বালিয়ে চলছে, আমরা দেখতে পাচ্ছি খুব বাজে অবস্থা। তো উত্তরবঙ্গে সহ সারা দেশের বিভিন্ন জায়গায় আজকে ব্যাপক আকারে কুয়াশা নেমেছে। তো সড়কে যখন আমি মোটরসাইকেলে চলছিলাম, তখন দেখলাম যে গাড়িগুলো মানে বেশি দূর থেকে দেখা যাচ্ছে না, এই কারণে হেডলাইট জ্বালিয়ে চলতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রাজশাহীর একটি সড়ক দেখাচ্ছি, রাজশাহীর পবার মধ্যে এই সড়কটি বেশিরভাগ পরিবহনই হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে। এই যে দেখুন, এই যে মোটরসাইকেল হেডলাইট, অর্থাৎ আপনাকে সতর্কতার জন্য এই হেডলাইট এভাবে কিন্তু জ্বালিয়ে চলাচল করুন। আপনাদের কাছে এটি হচ্ছে মেন মেসেজ যে এই কুয়াশার মধ্যে আসলে কুয়াশার মধ্যে আপনাকে অবশ্যই সতর্কতা হিসেবে এই হেডলাইট জ্বালিয়ে চলতে হবে, কারণ দূরের পরিবহন যাতে আপনাকে দেখতে পায়, নাহলে যে কোনো সময় সড়ক দুর্ঘটনা হয়ে যেতে পারে। এই কারণে অবশ্যই আপনাকে এইভাবে, এই যে যেভাবে গাড়িগুলো, অনেক গাড়ি আবার জ্বালে নাই, আবার অনেক গাড়িতে জ্বালিয়ে রেখেছে। তো যারা জ্বালিয়ে রেখেছে তাদের নিয়মটি সঠিক আছে আসলে, যে এরকম এরকম আবহাওয়াতে অবশ্যই আপনাকে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে হবে, কারণ দ্রুতগতির যানবাহনগুলো এই মহাসড়কে অনেক সময় গতি এতটা থাকে যে যতদূর আগে ব্রেক করার কথা সেখানে ব্রেক করতে না পারলে যে ধাক্কা লাগে। কাজেই ওই পাশ থেকে একটি ট্রাক আসছে, আমরা দেখতে পাচ্ছি যে ও হেডলাইট জ্বালিয়ে রেখেছে। এভাবে আমরা অবশ্যই হেডলাইট জ্বালিয়ে চলাচল করব। মোটরসাইকেলগুলোকে দেখুন, সবাই হেডলাইট জ্বালানো। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর অবশ্যই হেলমেট পরিধান ছাড়া মোটরসাইকেল চালাবেন না। এই কুয়াশার মধ্যে যে কোনো সময় সড়ক দুর্ঘটনা ঘটছে, তো আমরা সবাই সতর্ক থাকি, সতর্ক থেকে সড়কে চলাচল করি। ভালো থাকবেন। আর পারতপক্ষে কম চালাতে হবে মোটরসাইকেল। তবে যারা প্রয়োজনে, আমি যেমন সরকারি কাজে বের হয়েছি, এলাকাতে ঘুরছি, এই ঘোরার ফলে আমাকে আসলে মোটরসাইকেল ব্যবহার করতে হয়েছে। তো আমি হেডলাইট জ্বালিয়ে চলাচল করছি, আপনিও হেডলাইট জ্বালিয়ে চলবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।